অনেক আগে হয়ে যাবে, ওখানে পোস্ট অফিসে দেরি করলো মায়ের আবার কি।
পোস্ট অফিসে গেছিলে?
হ্যাঁ,
পোস্ট অফিসে গেছিলে?
পোস্ট অফিসে হয়ে তো গেল।
হ্যালো বন্ধুরা, যেখান থেকে ভিডিওটা স্টপ করেছিলাম তারপর থেকে কন্টিনিউ করছি, কারণ অনেক বড় হয়ে যাচ্ছিল। তারপরে দুপুরবেলা বাবাই তো বাড়িতে যাবে, তার আসার আগে দোকান থেকে যে সমস্ত জিনিস বাকি ছিল সে সমস্ত দিচ্ছে। আর কাঁঠাল খাওয়ার মধ্যে আমি, বাবা আর আমার বর, আমার মা তো খেতেই চায় না, তো এই জন্য কাঁঠালটা যেটা রেখে দিয়েছি সেটা বাবাকে কটা পিস দিলাম, আমিও খাচ্ছিলাম। তারপরে খেতে খেতে রান্নার জোগাড় যন্ত্র করছিলাম। আজকে একটু অন্যরকম মনে হলো রান্না করি, যদিও ফ্রিজে মাছ আছে, প্রতিদিন আর মাছ খেতে ভালো লাগে না। আজকে ডিমের ধোকা বানাচ্ছি, ধোকা ঠিক না, ওই অমলেট করে তরকারি করব। শুধু একটাই তফাৎ যে আলুর পুর দেবো, মানে ডিমের এই ডিম ফাটার মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখো কাজ থেকে আসার পর আমার কর্তা এখানে কাজ করছে, প্রচুর শ্যাওলা হয়ে আছে, সেগুলো ঘষছিল।
বন গরু হাঁটতে পারলে ঘষতে দেখো, ওখানে ফিনাইল দিয়েছি জানো, ওই সব কলতলা সব ফিনাইল দিয়ে দিয়েছি, আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছিল না।
তাওয়াতে ডিমের অমলেটটা বসিয়ে রেখে ওর সঙ্গে কথা বলছিলাম। তাড়াতাড়ি করে গেলাম, গিয়ে উল্টে দিলাম। এই আলু সেদ্ধ করে ডিম ফাটার মধ্যে দেওয়ার জন্য মানে অমলেটগুলো বেশ পুরু হয়েছে আর অনেকটা সাইজ কত বড় হয়েছে দেখেছো। এইগুলো কেটে নেব। এর মধ্যে পেঁয়াজ, ডিম ফাটার মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে গুঁড়ো লঙ্কা, একটু জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর আলু সেদ্ধ করে সেই পুরটার মধ্যে দিয়ে দিয়েছি। গোলমরিচ দিয়েছিলাম, দিয়ে ফাটিয়ে এই অমলেটটা করে নিলাম। এবার কেটে কেটে তরকারি করব। এরকম তরকারি অনেক দিন পর করছি। তো এরকম ভাজা তেল, এটা তো তেল দিয়ে করছি, কিন্তু এটা সেদ্ধ করে ভাপা মতো করা যায় তেল ছাড়া।
সেটা আবার হবে।
টিফিন গাড়ির মধ্যে ওটা ভাপা বসাতে হবে, তারপরে ওটা কিছুক্ষণ পর নামিয়ে নিয়ে এটা কেটে নিয়ে তরকারি করে পিস করে করা যায়। মাথার আইডিয়া আসলে কত কিছুই যে রান্না আছে আমাদের, নিরামিষ কত রকম পদ আছে।
সবসময় একটা নিজের গাম্ভীর্য নিয়ে এটা মাছিটা তাড়াচ্ছে, মাছিটা এত ডিস্টার্ব করছে ওকে।
রান্নাটা হলো নিজের কাছে, কত কিছু আইডিয়া করে বিভিন্ন রকম দেখে সবার রান্না পর্যবেক্ষণ করে তবে রান্না ভালো মতন চেষ্টা করতে করতে হয়। আর দেখো তেলটা কড়ায় বসিয়ে দিয়েছি, গরম মশলা ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম। এবার আলুগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম, টমেটো ওর মধ্যে দিয়েছি। এটা আলাদাভাবে আর নুন দিয়ে কষাইনি, বেশ ভালো মতন ভাজা ভাজা মতন হলে তোমরা নুন হলুদ, তারপরে পরিমাণ মতো মিষ্টি, তারপরে একটু সামান্য জল দিয়েছি, দিয়ে একটুখানি আস্তে আছে এটা কষাচ্ছি।
দেখলে
আর লঙ্কা না চিড়ে চিড়ে আর দিতে পারিনি, ফাটিয়ে দিয়ে দিলাম। তো এটা একটুখানি হবে, অল্প আছে, এটা কষাচ্ছি। আর আলুতে এমনি মোটামুটি সেদ্ধ হয়ে আছে, কষাতে কষাতে যেটুকু বাকি সেটা হয়ে যাবে। তো এই দেখো এখানে জিরে, ধনে, তারপরে আদা, সমস্ত মশলা একটা মিক্সিতে বেটে নিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা একটু দিয়েছি। এর মধ্যে এটা আজকে পেঁয়াজ ইউজ করিনি। এটা ভালো মতন ভালো করে কষিয়ে তারপরে এটা জল দেব, আর ফুটে উঠলে নামানোর আগে এই ধোকাগুলো মানে ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। আজকে একটু অন্যভাবে ট্রাই করলাম। আর বাটির মধ্যে দেখো হলুদ, একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, যদিও একটু আগে প্রথমে লঙ্কা দিয়েছিলাম, তাহলেও বাটির মধ্যে দিয়ে এটা দিয়ে দিলাম। তো এরকমভাবে রান্না করার মানে এই রান্নাটা করার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল, আজকে করলাম। আবার অন্য কিছু ট্রাই করব, নিরামিষ পদ বিভিন্ন রকম ট্রাই করতে বেশ ভালো লাগে। আমি এটা বিভিন্ন চেষ্টা করি বিভিন্ন করার। তারপরে দেখো ডিমের অমলেটগুলো দিয়ে দিয়েছি, গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে অন্যরকম হবে, খেতে খারাপ লাগবে না। আমরা তো ডিমের অমলেট করে দিই, শুধু তফাৎ এই যে আলু সেদ্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম।
দাও, তুমি খাচ্ছ বলে। এদিকে এসো, দিচ্ছি খেতে। ওখানে গিয়ে মুখ লুকালে হবে? এদিকে এসো। কি হলো বাবলা? নুন দেবো? ডাল দি, তরকারিও রয়েছে।
মাকে আর ডিমের অমলেটের তরকারি দিলাম না, মা তো রিচ খেতে পারে না, ওই জন্য ডিম সেদ্ধ আর তার মধ্যে দুটো আলু ছিল সেদ্ধ, যেটা ডিমের তরকারির জন্য করেছিলাম, সে আলু সেদ্ধ দিলাম। আর টক ডাল করেছি, অনেকদিন পর টক ডাল করেছিলাম, আর ঢ্যাঁড়স পোস্ত করেছিলাম, এটা পাতের মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে খাক, মা খাওয়া হয়ে গেলে তারপরে আমরা বসবো। তো মা খাচ্ছে, আজকে মা হচ্ছে চলে যাবে বলছে, কারণ হাতটা একটু আগের থেকে ঠিক আছে। আমি বলছিলাম যে কদিন থাকো, কদিন থেকে তারপরে নয় যাবে। বলছে না, অসুবিধা হচ্ছে বাড়িতে, চলে যাই। হাতটা আগের থেকে একটু ঠিক আছে, আগে যা অবস্থায় এসছিলো তো হাতে কিছুই করতে পারতো না, বসে বসে কাঁদতো। তো এই জন্য রেস্টের জন্যই নিয়ে চলে এসেছিলাম। তো এখন একটু ঠিক আছে। তো বাড়িতে ভাই আছে, তারপরে বাবা আছে, ওরা একটুখানি হেল্প করে দেবে, আনাজ ফানাজ কেটে দেবে, তারপর নিয়ে রান্নাও করতে পারবে, এটাই ব্যাপার। বললো যে আমি টুকটাক করে করতে পারবো। তারপরে সন্ধেবেলার দিকে খুব চপ খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, আমার কর্তাকে বললাম যে চপ নিয়ে আসো, বেগুনি আর চপ দুটো মিলিয়ে আনো, কারণ মা তো চপ খাবে না, বেগুনি খাবে। মুড়ি দিয়ে চপ আর বেগুনি খাচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে গল্পও চলছে। সেই যে কুকুরটাকে রেস্কিউ করেছিল, বাবা তো শোনেনি, সেই গল্পই আমার বর বেশ বলছিল, বলেও বেশ সুন্দর করে।
ওপর থেকে দেখছি ও জঙ্গলের মধ্যে জড়িয়ে আর ওই দলদলের মধ্যে বডিটা পুরো ঢুকে মুখটা বেরিয়ে শুধু গ্যাঁ গ্যাঁ করছে। ওরা বলছে এখান থেকে তোলা অসম্ভব, কারণ এই অন্ধকার, পুরো পুরো অন্ধকার, আর সাপ খোপ আছে ভেতরে।
আগে থেকে জানতাম না, কেনা হয়ে গেছে চপ আর বেগুনি। তারপরে জানতে পারলাম বাবার শরীরটা ভালো নেই, এজন্য আর যেচে আর বললাম না, কারণ শরীর খারাপ হয়ে গেলে বলো কীরকম হয়। তো ওই মুড়ি আর চা খেলো। তারপরে দেখো মা হচ্ছে ও বাড়ি যাওয়ার জন্য, নিজের বাড়ি যাওয়ার জন্য প্লাস্টিকটা নিয়ে কয়েকটা জিনিসপত্র নিয়ে, যেগুলো নিয়ে এসেছিলো টুকটাক সেগুলো নিয়ে যাচ্ছে।
এতদিন ছিল, এবার যাচ্ছে বাড়ি।
কাছাকাছি বাড়ি বলে আর ড্রেস চেঞ্জ করলো না।
আস্তে আস্তে যাবে, বৃষ্টি হচ্ছে, ভরকার আছে, রাস্তা একদম পিচ্ছিল হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, আর দিতে হবে না, আর যাবে না, দিলে আর খেতে দিলে এখান থেকে আর নড়বে না ওরা।
এটা মুখে নিয়ে হারামি এটা যাচ্ছে।
ঠিক আছে, সাবধানে যাও।
বহুত হারামি।
হ্যাঁ,
বাড়ির দিকে যখন যাচ্ছে তখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, সারাদিন ধরেই হচ্ছে।
খাইনি সকাল থেকে। বাবা দাদু দিদা চলে গেল, বাবা মনটা খারাপ হয়ে গেল। তুমি ছিল তো মা, ওরা ঠিক বোঝে, বাড়িতে একটু থাকলে ওর খুব ভালো লাগে। বন্ধুরা, মা এক্ষুনি গেল, মার শরীরটা একটু ঠিক আছে, তো খুব অসুবিধা হচ্ছে হাতের জন্য ছিল, তো বাবা তারপরে ভাইয়ের খাওয়া দাওয়ার খুব অসুবিধা হচ্ছে। একটু ঠিক আছে বলে বললো যাই, কাজ করবো না, কিন্তু ওই আস্তে আস্তে যা হোক করে হবে। তো এতদিন ছিল তো বাড়িটা, এখন চলে গেল, এবার মনটা খারাপ লাগছে।
কিরম করে যে দিনগুলো চলে গেল, বেশ ভালো লাগছিলো, বেশ গল্প করা যেত, যাই হোক। তো এই জন্য ভাল লাগছে না, মনটা খুব খারাপ লাগছে। তারপরের দিন দেখো সকালবেলায় যা রীতিমতো নিয়মের মধ্যে ঝাড় দিতে শুরু করেছি। আর কিছু কিছু জিনিস মানে মাছ সেখানে ছিল, সকালবেলা উঠতো, তারপরে অনেক সকালবেলা উঠতো। আমরা তখন তন্দ্রাচ্ছন্ন হয়ে থাকতাম, ঠিকমতো বিছানা থেকে উঠতে পারতাম না। তা মা ডাকতো, বলছে উঠে পড়। তো আস্তে আস্তে উঠতাম, চা করতাম, তারপরে সেঁক দিত। আমার বর তো দিনে 3-4 বার করে সেঁক দিত, ও খুব ভালো সেঁক দিতে পারে, ওই ইলেকট্রিক চালিয়ে, একার পক্ষে তো সম্ভব নয়। তো ওই হাতে পায়ে মানে ধরে থাকতো, সেইগুলোই খালি মনে পড়ছিলো। মানুষ যখন থাকে না সেসব কথাই বেশি মনে পড়ে। তো এই কথাটা বেশ ভালো লাগছিলো, কদিন ছিল। আর আমাদের ঘরে ঝাড় দেওয়া তোমরা তো জানো, কোমরের খুব ভালো ব্যায়াম হয়। দুটো ঘর ভালো করে ঝাড় দিয়েছি, বারান্দাটাও ঝাড় দিয়েছি।
দিয়ে এবার একসঙ্গে সব নোংরাগুলো ডাস্টবিনে ফেলে দেবো। তো এই ঘর ঝাড় দেওয়াটা অনেকটা পরিশ্রমের কাজ, মাঝে মাঝে না একদম ভাল লাগে না, তখন বরকে বলি যে তুমি ঝাড় দিয়ে দাও। ওই সপ্তাহে হয়তো একদিন হয়তো বললাম, ও ঝাড় দিয়ে দিল। আর ও যখন ঝাড় দেয় তখন ডিপ ক্লিনিং করে পুরো। এই দেখো পাশের বাড়িতে ওরা অনেক সকালবেলা ওঠে, তো মেয়ে এই স্কুলে যাচ্ছে, জানলা দিয়ে দেখাচ্ছে, গল্প করছিলাম একটুখানি দাঁড়িয়ে। আর এরা বাঘার কাণ্ড দেখো, ও চিরশত্রু গ্যাস চলে এসছে। আর গ্যাস আসলে ও গ্যাসকে দেখে ছোটোবেলা থেকে এত ভয় পায়, গ্যাস সিলিন্ডার ভয় পায়, তাছাড়া বাবুদাকেও প্রচণ্ড ভয় পায়।
আমাকে ঝুলতে হবে, আমায় ঝুলতে হবে, বাঁটা তো বের করে যাবে, সুবিধা হবে।
তাহলে তো কম দেওয়া উচিত ছিল, তাহলে তো কম দেওয়া উচিত ছিল। আসছে কিন্তু এখানে।
কোনটা নেওয়া উচিত ছিল বলো?
হ্যাঁ, ভয়তে এত ভয় কেন তোর গ্যাস দেখে? বাবুদার প্রতি সবসময় ভয় রয়েছে। গ্যাস রান্না হবে তো বাবা, শুকছে ভালো করে। কি ওটা চাকাটা নিয়ে যাও, সুবিধা হবে তাহলে। ওই দেখো, এটা পালিয়ে আসছে, পালিয়ে আসছে, পালিয়ে আসছে, অবস্থা দেখ। ওই কোথায় কোথায় যাবে বুঝতে পারছি না গ্যাস জন্য।
কদিনের মধ্যেই গ্যাস শেষ হয়ে যাবে, ভালোই হলো। তো এই মাসে তো গ্যাস নিতেই হতো, ওই জন্যই ওকে বলেছিলাম বুক করে নাও। আর গ্যাস আমার অনেকদিন চেষ্টা করি অনেকদিন চলার জন্য।
শর্টগুলো রাখলে কোথায়? ওই আবার শুকতে যাচ্ছে কি ওটা। ওই দেখো গে।